আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শর্ট রাইড দিতেছি খাদিমনগর জাতীয় উদ্যান, সরি, এইদিকে ঢুকে খাদিম পাম বাগানে আসছি। এই দেখেন আমি আছি। আর এইগুলো হচ্ছে পাম গাছ বলে এগুলোকে। আমরা যে অনেকে পাম অয়েল খাই, এগুলো থেকে হয়। আর এগুলা সারিবদ্ধভাবে অনেক গাছ, প্রায় 300-400টা হবে। এই উপরে উঠতে সবাই উপরে চলে গেছে। হালকা পাতলা ট্রেকিংয়ের মতো হচ্ছে আর কি। মাঝে মধ্যে এরকম অ্যাডভেঞ্চার রাইড না দিলে কি ভালো লাগে? সরি, আমি তো হ্যামক রেখে আসছি, যাই আবার হ্যামকটা নিয়ে যাই। মানে এই উপর থেকে আসছি, সাইকেল নিচে রেখে আসছি। তো মখলিস ভাই আমাদের গুরু, উনি সাইকেল নিয়ে উপরে চলে গেছে। এই দেখেন, কিতা খবর? আরো উঁচু হইতে হইব, বাট অসুবিধা নাই। এখান থেকে পড়লে দুখ পাইতা নাই, আর দুখ পাইলে গড়ে ও নিচে গিয়ে পড়বা। সবাই দেখেন এখানে আছে, ছোট ছেলে কিন্তু।
কিতা অবস্থা ভাই, আছইন নি বালা?
অনেক দুরন্ত। মানে ভিউ দেখতে হলে আমাদের সাথে আসতে হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। কোথায় আছি দেখবেন? Wow, what a view! বাহ, এরকম ভিউ পাবেন নাকি? এই দেখেন। না। কি খবর ভাই, ভালো আছো?
ভালো আছি। আপনি কে?
আমি মানুষ।
মানুষ। এই দিকে চলে যান, এখানে গিয়ে মরেন।
এই দেখেন কত উঁচু, বলার মতো না। আছেন আমাদের সাথে সাজু ভাইয়া, আমজাদ, আমজাদ দা ডেনিশ, সিয়াম, আমাদের মিস্টার 64-র জিন, রাহাত, সৌরভ। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম আবু সাইদ।
ওকে।
রাইড চলেন উপভোগ করি।
দেখলানি ভাই, ঝাড়ু দিতে দিতে আমাদের পরিচ্ছন্ন কর্মী সব জায়গায় থাকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, সুন্দর করে ঝাড়ু দেন।
হ্যাঁ, এই নেন।
আমাকে ঝাড়ু দেওয়া লাগবে না, এই জায়গাটা ঝাড়ু দেন।
আমি দেখতেছি এই জায়গায় ময়লা।
উনিকে চিনেন?
ওই জায়গায় ময়লা একটা রাখা।
আমাদের গুয়া হরা বাবা।
ভাই। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থে
মধ্যে আমাদের সিয়ামের সাইকেলে কিছু প্রবলেম হয়ে গেছিলো গিয়ার টিউনিংয়ে। তারপর আমি নামলাম কাজ করতে, কারণ আমি কাজ করতে ভালোবাসি, তাই ঠিক করে দিলাম। তারপর আবার চললাম।
আমরা এখন আছি সৌদি আরবের জেদ্দায়।
না ভাই, মালয়েশিয়া না।
আমরা কবি
ভাই, দেখা না ভাই। আমরা এখন চলে আসছি বাংলাদেশ থেকে সাইকেল ভ্রমণ করে মালয়েশিয়ার পাম বাগানে চলে আসছি।
অত লম্বা সফর কোথা থেকে করলায়? দেখা হবে অন্য রাইডে, অন্য ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।